একটি ইউজার নাম দিন, যেটি সবগুলো অক্ষর ছোট হাতের দিবেন এবং সাথে কিছু সংখ্যা দিন। আর লেখার মাঝে কোনো ফাঁকা রাখবেন না। পাসওয়ার্ড দিন ন্যূনতম 6 সংখ্যার পাসওয়ার্ড। প্রথম অক্ষর বড় হাতের ও পরের সবগুলো ছোট হাতের এবং শেষ এ কিছু সংখ্যা দিন। এরপর নিচে কনফার্ম পাসওয়ার্ড এ একই পাসওয়ার্ড দিন। ঠিক আছে, এখন কারেন্সি বিডিটি নির্বাচন করুন। এরপর আপনার সম্পূর্ণ নামটি লিখুন। এরপর আপনার 10 সংখ্যার মোবাইল নম্বর লিখুন 0 বাদে। এরপর আপনার সম্পূর্ণ ইমেইলটি লিখুন। রেফার কোড অংশটি ছেড়ে দিন। হয়েছে। এখন নিচে ভেরিফিকেশন কোড অপশন এ ডান দিকে দেখানো 4 সংখ্যার কোডটি লিখুন। সবকিছু সঠিক আছে কিনা একবার যাচাই করে নিন। এরপর নিশ্চিত করুন, কনফার্ম এ চাপুন। অ্যাকাউন্ট খোলা সফল হয়েছে। বিশেষ সতর্কতা, ডিপোজিট করার জন্য অবশ্যই আপনার নম্বরটি পার্সোনাল ইনফো অপশন এ প্রবেশ করে ভেরিফাই করে নেবেন। ধন্যবাদ।